আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে আপনার megapari partner account.
আমাদের 69।
এটা আপনারা কিভাবে ফিল আপ করবেন এটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এখানে প্রথম হচ্ছে আপনার ফার্স্ট ইউজার নেম, ইউজার নেমটা হচ্ছে আপনি নাম দিবেন, নাম দেওয়ার পর কিছু সংখ্যা দিবেন। তারপর এখানে দিবেন হচ্ছে আপনার পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ড যেটা বসাবেন নিচের ঘরে সেটাই বসাবেন। বসানোর পর আপনারা এখানে ফার্স্ট নেম লাস্ট নেম এটা দিবেন। দেওয়ার পর এখানে একটা ইমেল বসা দিবেন। বসানোর পর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আমি এগুলো ফিল আপ করে দেখাচ্ছি। এই যে দেখেন আমি এখানে ফিল আপ করছি, দেখেন এখানে আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিলাম, এখানে আমি ইমেল দিলাম। তারপর এখানে আমার নাম্বারটা দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আরেকটা ফর্ম আসছে, এটা একটু ফিল আপ করবো এখন। এখানে আপনি টেলিগ্রাম ইউজার নেমটা দিবেন, দেওয়ার পর এখানে আপনার ফেসবুক না হলে ইউটিউবের লিঙ্কটা দিবেন। তারপর এখানে যেরকম আছে এরকম থাকবে, এখানে কনফার্ম করে দিবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে সেজন্য আমি অ্যাকাউন্ট করতেছি না। ধন্যবাদ সবাইকে।